हम आप लोग से रिक्वेस्ट करते हैं, अगर आप लोग अपना बच्चा का या किसी किसी का भी आप लोग चाहते हैं, मुखर्जी हॉस्पिटल में मत जाना आप लोग।
मालिक, डॉक्टर का मालिक पैसा क्यों देता है? मरीज को देखने के लिए, मारने के लिए नहीं।
तो, तो सर आपको कोई स्टेप लेना पड़ेगा सर, हम मेरे अंडर में तो कुछ नहीं है सर।
ডেঙ্গিতে আক্রান্ত জায়না খাননের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই সকাল সকাল মেয়র বাড়িতে পৌঁছান খবরাখবর নিতে। মেয়রের সামনে মেয়ে মৃত্যুর কারণ চিকিৎসার গাফিলতি বলে অভিযোগ তোলেন নার্সিংহোমের বিরুদ্ধে। ন বছরের জায়না খানন ডেঙ্গির কারণে মৃত্যু হয়েছে গত রবিবার রাতে। কলকাতা থেকে ফিরিয়ে সকালে মৃত জায়নার পরিবারের সঙ্গে দেখা করতে যান শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ মেয়র পরিষদ, বড় চেয়ারম্যান, চিকিৎসক সহ অন্যান্য আধিকারিকরা। অন্যদিকে জায়নার মৃত্যু সম্পূর্ণ নার্সিংহোমকে গাফিলতির জন্য হয়েছে বলে মেয়রের কাছে অভিযোগ করেন তাঁর মা। তিনি মেয়র গৌতম দেবের সামনে হাত জোড় করে বলেন, এর সঠিক বিচার করতে এবং নার্সিংহোমের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে। পরিবারের সঙ্গে দেখা করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গৌতম দেব মেয়র জানান, খুব বেদনাদায়ক ঘটনা। ডেঙ্গুতে মৃত্যু নিয়ে দার্জিলিং সিএমওইচ একটি কমিটি গঠন করেছেন, এর মধ্য দিয়ে সঠিক তথ্য বেরিয়ে আসবে। পুর নিগম সর্বদা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে জোর দিচ্ছে। এছাড়াও এবছর এত বৃষ্টি হয়েছে, জমে থাকা জল দেখতে হবে।
मेरे साथ हुआ सर। हम आप लोग से रिक्वेस्ट करते हैं, अगर आप लोग अपना बच्चा का या किसी किसी का भी आप लोग चाहते हैं, मुखर्जी हॉस्पिटल में मत जाना आप लोग। मेरा ओपन आप बोलते हैं, हम नहीं बोलेंगे कोई प्राइवेट हॉस्पिटल है या कुछ, डायरेक्ट मुखर्जी हॉस्पिटल में मत जाना आप लोग। अगर आप लोग अपना बच्चा से या अपना प्यार किसी से भी प्यार करें, यूजलेस हॉस्पिटल है, यूजलेस हॉस्पिटल है वो, यूजलेस। अब केयरलेस की वजह से मेरा बच्चा आज मेरा घर से सर अच्छा किया मेरा बच्चा, कोई कॉन्शियस नहीं सर, होता ना सर बच्चा हाथ पैर छोड़ दे रहा है या फेंट हो रहा है सर, कुछ भी नहीं हो रहा है वहां पे। घर से मेरा बच्चा अच्छा से अच्छा से बैठ के गया है सर, तो हम कैसे बोलेंगे कि मेरा बच्चा घर से ही मतलब थोड़ा डिसबैलेंस हो गया था। तो, तो सर आपको कोई स्टेप लेना पड़ेगा सर, हम मेरे अंडर में तो कुछ नहीं है सर, मेरे अंडर में तो कुछ नहीं है सर, हम तो अब होपलेस हो गया सर, मेरा तो बच्चा चला गया सर, अब तो मेरा होपलेस हो गया सर। हम और हम एक औरत जात क्या करेंगे सर, आपको जानते हैं सर, हम लोग आपको हर चीज के लिए पकड़ते हैं, हमको बस मेरे बच्चे के लिए जस्टिस दे दीजिए सर, बस इसके लिए। अब हम कुछ नहीं, एक माँ है सर, हम आपके रिक्वेस्ट करते हैं सर, बस हम आपसे जस्टिस मांगते हैं, आप लोग से भी जस्टिस मांगते हैं। प्लीज आप लोग मेरा सपोर्ट करिए, मेरा बच्चा के लिए सपोर्ट करिए। जो मेरे साथ हुआ है वो किसी का माँ के साथ, माँ के किसी के साथ ऐसा नहीं हो, बस। और हम कुछ नहीं बोलना चाहेंगे बस।
देते उस जगह पर हम नहीं थे। मालिक, डॉक्टर का मालिक पैसा क्यों देता है? मरीज को देखने के लिए, मारने के लिए नहीं। हाँ? तो लापरवाही बहुत किया है डॉक्टर और सिस्टर दोनों। मेरा बच्चा अपना बच्चा का छोड़ के गया बेड पर से और डॉक्टर के बुलाने नहीं आया कोई, न सिस्टर आया न डॉक्टर आया। हा? इसका एक्शन आप लोग के लेना होगा।
হাসপাতালের থেকে মানে ডেথ সার্টিফিকেটে ডেঙ্গির কথা উল্লেখ করেছে।
না, এটা মর্মান্তিক ঘটনা। আমি সবটাই তো শুনলেন আপনারা, মা বলছে চিকিৎসা বিভ্রাটের কথা নার্সিংহোমে। তো একটা মেডিকেল টিম তৈরি করেছেন সিএমওএইচ, সেই টিম টোটাল বিষয়টি পর্যালোচনা করছে। আর আজকে জরুরি ভিত্তিতে মিটিং ডাকা হচ্ছে দুটোর সময়, সেখানে হেলথের লোকেরাও থাকবেন। ডিএম ম্যাডামের সাথেও কথা হচ্ছে আমার কালকে দুবার। তো অন্যান্য সবাই আমাদের কর্পোরেশনের health department, conservancy, medical college, Siliguri হাসপাতাল সবাইকে ডেকে দেখুন, আমরা তিন মাস আগের থেকে এবার ডেঙ্গি সচেতনতা নিয়ে আমরা ওয়ার ফুটিংসে কাজ করছি। এত বড় শহর, মাটিগাড়ার সাইডে, ডাবগ্রাম টু এর সাইডে কিছু ডেঙ্গি পজিটিভ কেস পাচ্ছিল, শিলিগুড়িতে কয়েকটি ওয়ার্ডে অল্প বিস্তর ছিল। সেগুলোকে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করা, পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া, সিসিএনএ স্ক্রোলিং দেওয়া, আমাদের ভিসিটি টিম, আমাদের house to house survey team, আমাদের আশা দিদিরা, আমরা আমাদের মতো প্লাস মাইকিং করা, জমা জল না রাখা, সমস্ত জায়গাতেই আমরা করেছি। বৃষ্টিটাও এবার দফায় দফায় হচ্ছে, বৃষ্টিটা হয়ে বৃষ্টিটা নেমে গেল, জায়গায় তো কিছু জমা জল থাকছেই, সেগুলো আমরা আপ্রাণ চেষ্টা করছি। আমি দেখেছি স্বামীনগরের ওই জায়গাটায় জমা জল পরিষ্কার হয়ে যাবে, আজকের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট তো ড্রাইনেস বর্ষাকালে কোনো জায়গায় সম্ভব হয় না, কিন্তু জমা জল এবং পরিষ্কার জমা জল এই ডেঙ্গি মশা লাভা তৈরি হয়, সবাই জানে। সেটাকে ব্যাপকভাবে প্রচার, নিবিড় যোগাযোগ, এটা রেখেই আমরা কাজ করছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক, মেয়েটির মা ইনসাফ চাচ্ছে যে তার মেয়ে ট্রিটমেন্ট বিভ্রাটে মারা গেছে, খুবই দুঃখের ব্যাপার। তার দিদাও ছিলেন, তারা খুব কান্নাকাটি করছে। আমি যাচ্ছি মেডিকেলে, ওরা কি কমিটির রিপোর্ট অন্যান্য বিষয়গুলো দেখবো। আমি আবার আসবো মেয়েটির বাড়িতে ওর আত্মীয় স্বজনদের সাথে কথা।
এই যে এই যে চিকিৎসা চিকিৎসা বিষয়ে যে প্রশ্ন তুলেছেন, তাহলে কি নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে আলাদাভাবে কোনো কথা?
সেটা তো মেডিকেল টিম তৈরি করা হয়েছে, তারা ব্যাপারটা ডিটেল খতিয়ে দেবে, কারণ তারাই বিশেষজ্ঞ। সিএমওএইচের ডাইরেকশানে একটা বিশেষজ্ঞ দল তৈরি হয়েছে, তারা যে রিপোর্ট দেবে তার উপরে, এটা মেডিকেল সায়েন্সের ব্যাপার, তারা করবে। আজকে যে মিটিংটা হবে ওই মিটিংয়ে আমরা ব্যাপারটা যা পর্যালোচনা করে সব কিছুই হেলথ ডিপার্টমেন্ট তারা তাদের স্বাস্থ্য দপ্তরকে জানাবে।
পরিষ্কার পরিচ্ছন্ন করা
দাদা, আরেকটা বিষয় যে
এলাকাবাসীর অভিযোগ করছে
হয় না।
বিরোধীদের অভিযোগ ঠিক মতন ওয়ার্ড ঠিক মতন পরিষ্কার পরিচ্ছন্ন
পরিষ্কার হচ্ছে।
সেটা আপনাকে বলেছে হয়তো, হ্যাঁ, কিন্তু আমাকে কিছু,
না, মানে সাফাই কর্মী নেই, পর্যাপ্ত পরিমাণ সাফাই কর্মী নেই।
এটা আপনার এই কথা আমি উত্তর দিতে পারবো না। সাফাই কর্মী নিয়ে আপনি কোথা থেকে পেলেন?
বিরোধীদের অভিযোগ।
বিরোধীদের ও বিরোধীরা, বিরোধীদের আমি মৃত্যু নিয়ে রাজনীতি আমি পছন্দ করি না। সকাল বিকেল এখন শহরে মেন মেন জায়গায় পরিষ্কার হয়, বৃষ্টির জল যে জমে না সেগুলো আপনাদের সংবাদ মাধ্যমেই দেখিয়েছে, কিন্তু বৃষ্টিতে কিছু জমা জলের সমস্যা থাকবেই থাকবে। কেউ বলতে পারবে না যে পুরো বর্ষাকাল হবে আর আধা ঘন্টার মধ্যে জল নেমে চলে যাবে। কিন্তু আমাদের দুশো পঞ্চাশ জন আমরা হাইড্রেনে আমাদের কর্মীরা কাজ করছে, এক্সট্রা নিয়েছি। আর তিনশো চুয়ান্ন জন অশোকবাবুর সময় নেওয়া হয়েছিল, যাদেরকে রেড বুক বিক্রি করার জন্য আর গণশক্তি বিক্রি করার জন্য কর্পোরেশনে রাখা হয়েছে। তাদের এখন আমরা কাজে দিচ্ছি, সত্তর বাহাত্তর জন কাজ করে, বাকিরা কোনো কাজই করে না। কাজ সবাইকে করতে হবে এবং তাদের এইভাবেই নেওয়া হয়েছিল। আমরা এসে কিন্তু কোনো কর্মী নতুন নিইনি। দুশো পঞ্চাশ জন যেটা মাত্র তিন মাসের জন্য নেওয়া হতো সিজনাল লেবার, সারা বছর নিয়েছি যাতে হাইড্রেনগুলো ক্লিয়ার থাকে, যাতে জমা জল বেরিয়ে যায়। এবং এত বেশি গাড়ির সংখ্যা করেছি যে এখন মেন মেন জায়গায় দিনে দুবার করেও পরিষ্কার হয়। শহর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, কিন্তু দেখুন এগুলো বৃষ্টিপ্রবণ জায়গা, আর শিলিগুড়িটা একটা কড়াইয়ের মতো, এখানে জায়গায় জায়গায় কিছু জল জমেই। আমরা সচেতন থাকি যে এই জমা জলটা যাতে দীর্ঘস্থায়ী না হয়, চব্বিশ ঘন্টা বা আট ঘন্টা দশ ঘন্টার মধ্যে যাতে জলটা বেরিয়ে যায়। এখন বাড়ির কোনায় টবে, কোনো টায়ারের দোকানে টায়ারের মধ্যে বা কোনো জায়গাতে একটু আবর্জনা থাকছে, তার মধ্যে জল অ্যাকুমুলেট করছে কি না কয়েকদিন, এবং সেখান থেকে এই লাভাটা হয়। রেগুলার বেসিসে এটা পরীক্ষা নিরীক্ষা সার্ভের কাজ হচ্ছে, তিন মাস আগে থেকে করেছি। গতবার এই এফেক্টিভ ম্যানেজমেন্টের জন্য গতবার মাত্র একটা বোধহয় ডেঙ্গি ডেথ কেস ছিল। আমরা চাই না যে আমাদের শহরে ডেঙ্গিতে একজনও কেউ মারা যাক, একটা ন বছরের বাচ্চা শিশু। আমি অত্যন্ত মর্মাহত, দুঃখিত, ব্যথিত। আমি আবার আসবো মেয়েটির বাড়িতে। তার মেয়েকে তো ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু তার মা যেগুলো কথা বলেছে সেগুলোকে নিয়ে নিশ্চয়ই পর্যালোচনা করব এবং সর্বোচ্চ জায়গায় বলবো।
এলাকাবাসী অভিযোগ করছে এই সাত নম্বর আট নম্বর ওয়ার্ডে নোংরা জমে থাকে, এখানে ডাম্পিং গ্রাউন্ডের মতন তৈরি হয়ে গেছে, নিয়মিত পরিষ্কার হয় না, ড্রেনটাও পরিষ্কার হয় না।
না দেখুন, এখানে কাউন্সিলর আছে, সাত নম্বর আট নম্বর তো বিজেপির কাউন্সিলর, আমি কোন দলের কাউন্সিলর সেটা বলতে পারবো না। বিবেকানন্দ রোডের এটা পরিষ্কার করার মেকানিজম আমরা নতুন করে চালু করেছি এবং কিছুদিন আগে মানুষের কাছে চলতে আমি সাত নম্বর ওয়ার্ডে ছিলাম, এই কাছেই একটা স্লাম এলাকায় একটা বাড়িতেও ছিলাম, পুরো এরিয়া ঘুরে দেখেছি। আজকে চল্লিশ বছরের আবর্জনা কমাতে একটু টাইম লাগছে।